তো বন্ধুরা আরও কিছু দেখানোর আছে যেগুলো পরে কিনেছি, যে ড্রেসগুলো পুজোর শপিং। তো চলো একটা একটা করে দেখাই তোমাদের। তো বাবারটা হচ্ছে দেখো জিন্স, এরকম কিছু দেখানোর নেই যদিও, জিন্স। তারপরে একটা ব্ল্যাক কালারের ব্ল্যাকের স্ট্রিপ টাইপের আছে, কাছে দিকে বোঝা যাবে একটু, এই দেখো এইরকম। তো এটা একটা প্যান্ট। তো আর একটা আছে, বেশি বড় করবো না বলে স্পিডে করছি ভিডিওটা। আর এই দেখো আর একটা হচ্ছে প্যান্ট, এই প্যান্টগুলো নিয়েছি এই যে মানে বিভিন্ন রকম কালার তিন রকম। তো চলো এটা শেষ। এবার এই আরেকটা ব্যাগ, এটা হচ্ছে আমরা অন্য জায়গা থেকে করেছি শপিং। এটা দেখো এটা ভি টু, এখান থেকে করেছি। তো এবার জামা দেখাই, এটা হচ্ছে একটা একটা জামা, আর আর একটা জামা হচ্ছে এই একটা। এটা ক্লোজ মনে হতে পারে কিন্তু একটু আলাদা, একটা একটু গ্রিনিশ ভাব আছে, আর এর মধ্যে হচ্ছে তোমার এই আলপনা টাইপের করা, বেশ পছন্দ হয়েছে, গায়ে পরেও বেশ মানিয়েছে। তো সেই স্টাইল দিয়ে তো এটাই নিলাম। এই দেখো এটা হলো। আর আরেকটা হচ্ছে একটু অন্যরকম, এটা হচ্ছে একটু খুলে তোমাদের দেখাই। দেখো এটা লাস্টে একদম নেওয়া হয়েছে বিল পেমেন্ট করার সময়। দেখো দেখো এটা একটু অন্যরকম, খুব নরম সফট, খুব মানে আরামদায়ক, খুব আরাম। তো স্ট্রেচেবেলও আছে। তো ফার্স্ট দেখাবো এই ড্রেসটা। আর ছেলেরও একটা এরকম কালার ড্রেস তোমাদের দেখিয়েছি, লাইট কালার এরকম। দেখো এই হচ্ছে আমার ড্রেসটা, খুলে দেখাই। এর সাথে টু পিস, এটা এটা হচ্ছে জামা আর প্যান্ট আছে। দেখো এটা হচ্ছে লেস দেওয়া, এখান থেকে বোতাম আর লেস দেওয়া, আর এগুলো আর এমনকি নিচেও লেস লাগানো। দেখো এই লেসের ড্রেস আমি খুব একটা পরিনি, এরকম ডিজাইনের লেস, অন্যরকম লেস পরেছি, এখানে এরকম ডিজাইনার এরকম একটা অন্যরকম জাল জাল এরকম ওটা পরা হয়নি। তো এটা একটু অন্যরকম নিলাম। প্রথমে আমার জন্য নেব কি বুঝতেই পারছিলাম না, আছে বিভিন্ন রকম ড্রেস, বুঝতেই পারছিলাম না যে কোনটা কীভাবে নেবো, কেমন কী। বেশি ডিজাইনটা পেছনে, আমি প্রথমে ভেবেছিলাম ওটা সামনে, তারপর আবার দেখা গেল পেছনে। যাই হোক এটা হলো। আর হচ্ছে এই জামাগুলো ভরে দিই, মানে জায়গা হচ্ছে না, এগুলো ভরে দিই, দিলে জায়গাটা পাওয়া যাবে।
হচ্ছে তোমাদেরও এটা খুব পছন্দ হবে দেখো, আশা করি এগুলো না পছন্দ হয়ে যায় না, মানে এই জন্য আমারও হয়েছে। এ দেখো, দেখো কি সুন্দর, মানে ভেতরে ফ্লোরাল এই ডিজাইনগুলো, এগুলো আমি প্রথম দেখছি, মানে এই ড্রেসটা তো আমি অতটা ফলো করিনি। দেখো কি সুন্দর, রাতে তো মানে অত আর লাইটের মধ্যে চকচকে, শপিং মলে বুঝতে পারছো যেভাবে লাইট থাকে বাবা, শুধু এইগুলোই চকচক করছে। দেখো হাতের ডিজাইনটা কি সুন্দর না, কি ভালো লাগছে, একটা আলপনা মতো দেখবে হাতে ঢোকাবো, কখন পরবো লোভ হচ্ছে খুব, মনে হচ্ছে কখন পরবো। দেখো সুন্দর একটা আলপনা মতো। আর পেছনে দেখবে, পেছনে এরকম পুরো ডিজাইন এরকম যাচ্ছে, এরকম। এই দেখো দেখো দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে মোটামুটি একটা বোঝানোর জন্য। আর একটা ফাইনালে একটা ড্রেস হচ্ছে দেখাবো, এটা উফ কালার দেখেছো, একদম কালারফুল, সুন্দর কালার। ড্রেসটা নিয়েছে, এই হচ্ছে এই কাটিংয়ের ড্রেস আমার ইচ্ছা ছিল একটা নেব, এরকম কাটিং তো পেয়ে গেলাম মোটামুটি, তো নিয়ে নিলাম। মানে অনেকগুলোই নেওয়া হয়ে গেছে ড্রেস, আবার মাও কিনেছে ড্রেস। মানে কালারগুলো দেখো শুধু, আর কেমন হলো অবশ্যই জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা আর দেখতে থাকো Batayone shilpi, সবার কেমন লাগছে আর কেমন লাগলোই আমার কালেকশানগুলো, কেমন মানে শপিংটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, নেক্সট আবার পরের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো।